ও পলাশ সেভ করে দিল, পলাশ গোল, ও পলাশ সেভ করে দিল, পলাশ গোলকিপারে দাঁড়িয়ে সেভ করে দিল। রায়গাছি স্পোর্টিং ক্লাব খেলা 3-3 গোলে শেষ হয়েছে, এখন সরাসরি টাইব্রেকারে। SS7 new town দেখতে পাচ্ছ এখন খেলা শেষ হয়েছে, এখন সরাসরি টাইব্রেকারে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এখন শট নিতে এসে ফাইনাল ম্যাচের টাইব্রেকার, এখন শট নেবে রায়গাছি স্পোর্টিং ক্লাবের দ্বিতীয় সেমিফাইনালের শটের দিকে গোলকিপার বাবুসোনা। ও প্রথম শটে গোল করে দিল এদিকে সুরাজ মুন্সি, রায়গাছি সুরাজ মুন্সি প্রথম শটে গোল করে দিল। খেলা হচ্ছে Raigachhi sporting versus SS7 new টাউনের মধ্যে খেলা হচ্ছে। দলের হয়ে এখন নাজমুল শট নেবে। সাইড মাঠ, কোনো ফরেনার খেলোয়াড় নেই, সব বাঙালি ছড়াছড়ি, নামকরা বাঙালির খেলা। এখন প্রথম শট নেবে, প্রথম শট নেবে এখন নাজমুল দলের হয়ে, SS7 দলের হয়ে নাজমুল শট নেবে। দেখা যাক নাজমুল শটে গোল করতে পারে কি। ওদিকে ছোট্টুদা রয়েছে। ও অসাধারণ গোল করলো নাজমুল, একেবারে বারপোস্টে মেরে গোল করে দিল। খেলার ফলাফল 1-1। দলের হয়ে শট নিতে এসছে এখন, দলের হয়ে শট নিতে এসছে এখন, দলের হয়ে শট নিতে এসছে রজত। ওদিকে বাবুসোনা রয়েছে। রায়গাছির দ্বিতীয় শট, ও রায়গাছির দ্বিতীয় শটে গোল হয়ে গেল। SS7 new টাউনের দ্বিতীয় শট, ওদিকে ছোট্ট গোলকিপার, গোল। খেলার ফলাফল দুটি করে শটে দুটি দুটি গোল। ওদিকে বাবুসোনা, এদিকে পলাশ।
দলের হয়ে 3 নম্বর শট। সোনাদা দলের হয়ে শেষ শট নেবে। ও পলাশ সেভ করে দিল, পলাশ গোলকিপারে দাঁড়িয়ে সেভ করে দিল।
টাইব্রেকারের মাধ্যমে রায়গাছি স্পোর্টিং ক্লাব 3-2 গোলে জিতেল। 3-2 গোলে দ্বিতীয় সেমিফাইনাল খেলা জিতে গেল রায়গাছি স্পোর্টিং ক্লাব।